গত পাঁচ দিন থেকে নিখোঁজ শিলচর শহরের পূর্ণপাল রোডের রমাপদ গোস্বামী। বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করেও কোনো সন্ধান না পেয়ে পরিবার থেকে নিখোঁজ মামলা শিলচর সদর থানায়। নিখোঁজ রমাপদ গোস্বামীকে খুঁজে পেতে প্রশাসন সহ উপত্যকাবাসীর সাহায্য চেয়েছেন পরিবারের লোকজন। ঘটনার বিবরণ দিতে গিয়ে শিলচর পূর্ণপাল রোডের নিখোঁজ রমাপদ গোস্বামীর পরিবারের লোকজন জানিয়েছেন, গত সোমবার সকালে ঘর থেকে বেরিয়ে রমাপদ গোস্বামী জিরিঘাটের উদ্দেশ্যে রওনা দেন, কিন্তু জিরিঘাট থেকে আর ঘরে ফিরে আসেননি। রমাপদ গোস্বামী ঘরে ফিরে আসেননি দেখে পরিবারের লোকরা ওনার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেন এবং ওনার মোবাইল ফোনে কল করলে ওনার মোবাইল ফোন সুইচ অফ পান। পরিবারের লোকরা অনেক খোঁজাখুঁজি করার পরেও রমাপদ গোস্বামী কোনো সন্ধান না পেয়ে চিন্তায় পড়ে যান। পরবর্তীতে মঙ্গলবার কোনো উপায়ন্তর না পেয়ে নিখোঁজ রমাপদ গোস্বামী পরিবারের লোকরা সদর থানায় একটি মামলা দায়ের করেন। নিখোঁজ মামলা দায়ের করার চার দিন অতিক্রান্ত হয়ে যাওয়ার পরেও কোনো ধরনের সন্ধান পাওয়া যায়নি রমাপদ গোস্বামীর, এমনটাই জানিয়েছেন তার পরিবারের লোকজন। সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে নিখোঁজ রমাপদ গোস্বামীর ছেলে এবং স্ত্রী জনগণের কাছে আবেদন করেছেন, যদি কোনো সুহৃদয় ব্যক্তি রমাপদ গোস্বামীর সন্ধান পেয়ে থাকেন তাহলে তাদের পরিবারের সাথে যোগাযোগ করার জন্য। তাদের যোগাযোগ নম্বর seven six three seven nine one six three five six এবং nine seven zero double seven five three eight double one.
আমার বাবা রমাপদ গোস্বামী, শিলচর পূর্ণপাল রোড, বিলপার এরিয়া। আজকে পাঁচ দিন হয়ে গেছে। গত সোমবার একত্রিশ তারিখ থেকে তাই গড় হয়ে গেছিল জিরিঘাট একটা কাজে যাইতা। জিরিঘাট যাওয়ার পরে কোনো ফোন করি ফোন ফোন সুইচ অফ, কোনো ফোনে কোনো কন্ট্যাক্ট অন না। আজকে পাঁচ দিন হয়ে গেছে, তার কোনো খোঁজ খবর হয় না। তারপরে আমরা মঙ্গলবার গিয়া থানাত গিয়া একটা এফআইআর দিছি। এফআইআর দেওয়ার পরে শিলচর সদর থানা, শিলচর দেওয়ার দেওয়ার পরে তারা কইছে আমরা একটা দিন সময় দাও, আমরা খোঁজ খবর লই।
কোন থানা?
আর তো আমরা আইছি এফআইআর দিয়া, তারা কইছে যেহেতু একটা দিন সময় আমরা দিয়েছি। পরের দিন আমি আবার গেছি, তারা কইছে খবর লওয়ার তারা জানাইবো আমরা। তারপরে তো আজকে পাঁচ নম্বর দিন হইয়া আসছে, আমরা কোনো খোঁজ খবর পাইয়ার না। অন যদি কোনো সুহৃদবান ব্যক্তি যদি আমার বাবাকে দেখতে পান তাহলে আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা একটু দয়া করে জানাইবেন মিডিয়ার মাধ্যমে।
আজকে পাঁচ দিন।
আচ্ছা, কি হয়েছিল? মানে কিরকম, মানে কোন সময় করতে পারিয়া গেছে?
তাই তো সকালে গেছে, সোমবারে সকালে গেছে। একটু জিরিকার একটা কাজ আছে, তে আমি কাজ কাজটা করাত গেছে। এরপরে তো আমরা মোবাইল সুইচ অফ, মানে মোবাইলটা মোবাইল ফোন করি মোবাইলও সুইচ অফ দেখায়। তা আমরা ভাবছি জিরিকার জায়গাটা তো ইয়ে তো একটু জঙ্গলি এলাকা বোধ নেটওয়ার্কে পান না, তো একটু পরে করবো। পরে করার পর সেম আবার সুইচ অফ। আজকে পর্যন্ত মোবাইলটা সুইচ অফ, কোনো মানে কথাবার্তা ইয়ে করতে পারি
মানে কোনো তার কোনো কিছু যোগ জিজ্ঞাসা কোনো সন্ধান পাইছি না?
না, পাইছি না তাহলে না, এখন পর্যন্ত পাইছি না।
কখন পর্যন্ত পাইছি না? থানায় থানায় কি তা কইছে আপনারা?
থানায় তো আমরা করছে যে সব জায়গায় জায়গায় তারা ইয়ে করছে, যে তারা আমরা ফোন ইয়ে করে জানাইবো ফোন করিয়া। আজকে আমরা তারা আমরা জানাইছেন না। তখন যদি মিডিয়ার মাধ্যমে যদি আপনারা সবাই যদি দেখুন বা কোনো খবর পান, তা মোবাইল নাম্বার দেওয়া আছে, তাতে মনে জানাইবার লাগে।